থুয়ে আগে আগে চলে যাবে লাগছে, ডাই আনতেছি আবার একসাথে হয়ে আবার যাব। কিসের জন্য আমার সে অত আগে থাকবি, এত সাহস কিরা দিছে?
চলো
ওনে যাবো।
একলা একলা যাওয়া যায় না। চলো
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে চকে আসছি খুব সকালে, অনেক সকালেই দেখেন কুয়াশা, ছয়টা বাজে, একদমও সকাল না। আপনার ভাই অফিসে যাবে তো, অফিসে যাওয়ার আগে এই যে আমাদের রসুনের জমিতে সার দিয়ে যাচ্ছে, পানি দিবে তো। তা আমি একটু পরে আসছি, আপনার ভাই আপনার ভাই সার দেওয়া শুরু করে দিছে। তো আসেন দেখি কিভাবে কি সার দেয়। অনেকেই তাদের জমিতে সার দিবে, ওই যে দূরেও দেখা যাইতেছে, কুয়াশার মধ্যে ঠিক দেখা যাচ্ছে না, ওই যে একজন আসছে বস্তা নিয়ে সার দিতে। আসলে গ্রামীণ জীবনটা এরকমই হয়, আমার অনেক ভালো লাগে গ্রামীণ জীবন। চাকরি করতেছে পাশাপাশি আবার দেখেন ক্ষেত খামারেও আমরা উৎসাহিত হইতেছি আস্তে আস্তে। অল্প পরিসরে শুরু করছি শুধু রসুন দিয়েই, মানে আসলে গ্রামের দিকে আসাটা একটু দেরি হয়ে গেছে তো, যার কারণে জমি পেয়ে উঠছিলাম না, তার কারণেই শুধু রসুনের জমিটা করতেছি। আগামীতে মানে আরও ভুঁই নেওয়ার চেষ্টা করব, আরও বেশি। কি সার প্রয়োগ করতেছেন? সবাই ব্যস্ত, যে যার ভুঁই নিয়ে সবাই ব্যস্ত। সকাল সকাল দেখেন গ্রামীণ মা গ্রামের মানুষগুলো এইরকমই। খালি পায়ে হয়ে গেলাম সকাল সকাল, শিশিরে হাঁটা হাঁটাহাঁটি করা অনেক ভালো। ওই যে দূরে দেখা যাচ্ছে সরিষা খেতে সরিষা ফুল হয়ে গেছে, আর এটাই এখনো কেবল শুধু গাছের চারা, এটা কিছুদিন পর ফুল হবে, একটু দেরি হবে।
এগুলো একবার দিও তোমার।
এই মাঝখান দিয়ে বাহিত হয়ে গেলেন।
আমার আব্বারা খেতে সার দিতেছে।
হ্যাঁ,
এই আগেকার দিয়ে না রে, আগেরটা ভালো আসলো।
কিরা দিতে
আর ধীরে ধীরে।
আমাদের কাকা তার খেতে দিতেছে এখন সার। কাকারে ওইটু স্মৃতি হিসেবে রাখলাম। দেন কাকা কত ফাস্ট, আর আপনাদের ভাই তো ধীরুস, সে তো অনেক মানে অভ্যস্ত এইসব কাজ তারা করে, আর আপনাদের ভাই তো নতুন। দেখেন কত তাড়াতাড়ি ওই দিক চলে গেল, আবার দেখবেন কত তাড়াতাড়ি এই পাশে চলে আসবে। চারপাশে কুয়াশা, কি সুন্দর।
হ্যাঁ যাবো, তারপরে খেতে দিয়ে।
থুয়ে আগে আগে চলে যাবে লাগছে। ডাই আনতেছি, আবার একসাথে হয়ে আবার যাব। কিসের জন্য আমার সে অত আগে থাকবি, এত সাহস কিরা দিছে?
চলো,
ওনে যাবো।
একলা একলা যাওয়া যায় না। চলো। তাড়াতাড়ি আসো, সময় নাই। তাড়াতাড়ি আসো।
এই দেখুন বন্ধুরা, আমাদের জমিতে পানি দিতেছে, পাখি আসছে কত, মানে সূর্যটা এইদিকে তো ওই জন্য অন্ধকার দেখা যাচ্ছে অনেক।
জমিতে পানি দিছে তো এই জন্য আসলাম। অফিসটা এসেই আগে জমিতে আসলাম। এই যে পানি দিছে দেখেন, দ্বিতীয়বার পানি দেওয়া হলো, আরো দেওয়া লাগবে। বার মাইল রসুন তো তিন চারবার পানি দেওয়া লাগে আর কি। এই পানি শুকানোর পর আবার দেওয়া লাগবে। যত পানি দিবি ততই রসুন ভালো হবে, আল্লাহ যদি দেয় আর কি।
আল্লাহ দিলে সব হবে।
চলো যাক,
কেমন লাগতেছে?
ভালোই লাগে খেত খেলা করলে তো ভালোই লাগে।
চলেন তাই।
চলো যাই।